ওইলো আমরা বাজার থেকে যাইলাম আগে প্লট পর্যন্ত, যে চল্লিশ গার জায়গা একসাথে। ওইলো মেইন বাজার, আশপাশ পরিবেশ,
ও ভাই, ও সাইকেল লাগাওতে।
ও হাই মোবাইলও তো খাওয়া ফোন দে লাগবে কারণ এটা তো মাসু না করে দিও গেছে। না আমি কামো আসলাম সার বাইন করা মোবাইল তো ইয়া একদম টোটাল বন্ধ করে কম দামে মোবাইল আনতে কত গেছে
আশপাশ পরিবেশ।
এখন আমরা ফাঁকা রোড থেকে ওইলো ওটা ওটা মেডিকেল নাই নি, ওইলো মেডিকেল।
ওই মেডিকেল ওবাই ওবাই
আর ও ফাঁকা রোড থেকে আমরা একটু সামনে প্লটও যাইতাম কি, ওই লোকা প্লটও যাওয়ার রাস্তা যে রুটটা আছে এটা সরকারি রুট। এটা রাস্তা কয় ফুট
এটা তোর ওখানে
হৌ পর্যন্ত না,
ত্রিশ ফুট মনে হয়।
সরকারি গুফাট মনে করিলাম
এটা সরকারি
কোনোখানো দেড়শো ফুট একশো ফুট দেড়শো ফুট গুফাট নাই নি।
একশো ফুট
ও আশপাশ বাড়িঘর আছে।
হয় না,
ওই লগা যে গুফাটার সীমা দেখাইলাম আপনারা, ওই দুঃখ বাসর জার যে আছে ও বাসর জারটা কি লাগাইয়া এবার দিতে রোড আছে, আবার দিও আছে ও যে সামনে রোড পর্যন্ত। আমরা গাড়ি লইয়া বর্তমানে প্লটও যাইলাম, যতটুকু যাওয়া যায় আপনারা তো সবকিছু দেখাইমু। ওই আশপাশে আর ও রাস্তার লগেও এরা বাসা বাড়ি বানাইরা ফায়া পিলার করা আছে, বাউন্ডারি করা।
বাড়ি ঘর
ওই দোকার বাসা বাড়ি আছে এর ওপর সাইডে
বাম সাইডে সরকারি
ওই দুঃখ বাসা বাড়ি আছে।
ওটা বাবাকে দিয়ে বামে দিয়ে
ও
বামে ডাইনে দিয়ে বাবা
বড় সুন্দর দান তো হয়েছে ভাই, এবার দেখলাম
হ্যাঁ দাম হয়েছে গতবার ওলা দাম হয়েছে দুই তিন মনে করো রোহিত লাগিল দুই নুন দুই নুন
এটা তো নয়া মাটি ভরা লইছে, বোঝা যায় ফাঁকা হয়ে যাব।
দুই হয়।
ও ফাঁকা হয়ে গেলে তো আরো জায়গার দাম বাড়ি দিব এই সাইডে দেখলাম
এটা তো বাই দুই তিন দুই তিনবার মাপ নিছে, দুই তিনবার
ওই যাব। হ্যাঁ, বর্তমান সরকার থাকলে আগা মানে এরা থাকলে ওইগুলো
তিনবার খাম ধরাইল অটোমেটিক। ও খান্দিত গেছে, ও যে গাঁও ও গাঁৱত গেছে। দুই বছর শেষ না করলে শেষ।
জায়গাটাতে হইলাম মৌরসি বর্তমানে প্রিন্ট গেজেট হয়ে গেছে মৌজা জনকে খান্দি নাই নি। তো অনুমানিক কজন বিক্রেতার আছে নি চল্লিশ কারো?
আমরা চল্লিশ আরো মনে করো একটা খতিয়ান
এখন এটা খতিয়ান হিসাব নাই নি?
খতিয়ান খতিয়ান যার তার একটা খতিয়ান একটা আলাদা দাগ কিন্তু একটা সব একই দাগে যটা দাগে এক দাগ সারা।
আচ্ছা,
আর খতিয়ান করতে মনে করো দিন নাই
হালি তো যে প্রিন্ট ইতিমধ্যে তো গেজেট হয়ে গেছে, হালি মানে খাতনা দিয়ে রেজিস্ট্রি হইতো শেষ, ওটাও হয়নি তো কাগজ তো দলিল নাই, এটা সহজ বালা।
খাজনা দিয়ার গেছে হুম এবারে সহজ ভাবে
বর্তমান মাঠ আছে, প্রিন্ট আছে নাই নি?
সব আছে মাঠ তিন ছাপ্পান্ন রেকর্ড।
আ ও ঠিক আছে, ওরকম জায়গা ওই তো ফ্রেশ জায়গা।
তুমি ফাইলাই কোন আনতা দিয়ে জায়গা
ওই ওই এটা তাতইব মূল এসে থাকি লাগাইয়া মাঠ প্রিন্ট পর্যন্ত।
ও তো থাকতে মাঠ ও গড় আছে শকত ভাই, ও যে গড় টং বানাই আখানি শকত ভাই, এবারটা তো নাই মারা গেল আখালি রাখা ফালাই আর কি এবারটাও না।
হ্যাঁ আখালির সৎ। আমরা বর্তমানে আসলাম ওই যে গুফাট আছে, সরকারি গুফাট। এটা কিতা বিল নি?
ইটা দিল খেতর বিল
এটা এটা বিল, খাতর বিল নাই এটা।
কইল একটা গাং গাং হয়ে তারে এটা পানি বেশি না,
হুম
এটা পানি বেশি না, বড়ি গেছে এটা
ওই লোক গুফাট যে রাস্তা বাজে আমরা আটিয়ে আইলাম বা যে মেইন বাজার থেকে আইছি, পাহাড় উঠে ইয়া গুফাট থেকে আইছি, যতটুকু আইছি যেভাবে আইছি আপনারা দেখছেন।
মাথার উপরে মাথার উপরে
এবার বর্তমানে কিছু ভিন্ন হয়ে গেছে, কারণ এবার তো বন্যা আইছেও না, বন্যা আইলে এটা ভিন্ন থাকে না।
এই রাস্তা গেছে হোক গ্রামে
বর্তমানে ও যে সামনেটা কিতা দেখা যায় সাদা, ও সাদা তো বিল্ডিং এয়ারপোর্ট।
কোনটা এটা তো তোমার এয়ারপোর্ট। হুম ও নৌবাই যাও আমরা আর দেখা লাগতো
আচ্ছা,
ও এয়ারপোর্টর ও দোকা শহর বিল্ডিং ও সামনে ইয়া রাস্তা ওই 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 যে খালা যে বিল্ডিং এটা ফালাই গেছে পিছনে খালি এটা দরজা আমরা রেখো আর এখানেও মরি থাকে এবারে ও জঙ্গল লাগাইয়া সারা জঙ্গলে জঙ্গল
ও যে খালা লাগান সাদা একটা বিল্ডিং দেখা যায়, এটা হইল শকত মিয়ার। হ্যাঁ আমরা একবার দেখাও চাই। হো যে আসসালামু আলাইকুম। ওখানে আমরা বর্তমানে ও প্লটও আইছি, বর্তমানে যে প্লটর পশ্চিমের মাথাতে আমরা আছি, পশ্চিমের সীমাতে একটু যাই আমরা একটু বেক করিয়া পশ্চিমের সীমাত যাইলাম লাস্ট ও সীমাতে কি আপনার জায়গায় একসাথে একবারে কম দামে চল্লিশ কেয়ার নিতে পারবো আপনারা।
ফলটর মাথাত কসমর মাথা কসমর কসমর মাথা
জায়গাটা মৌরসি জায়গা, কোনো খরিদা সূত্রে নাই, জায়গাটা মৌরসি। S M S S F কাগজ সম্বন্ধে লগে এস এ আছে, এস এ মাঠ বর্তমান প্রিন্ট, অথচ খাজনা দেওয়ার বাদে রেজিস্ট্রি হইব, খাজনা দেওয়া আছে আপডেট।
মাঠ খাজনা দাও খাজনা দিয়া
খুব নির্ভেজাল কাগজ, এক প্লটে একসাথে জায়গাটা এক মেফো ওই যে জায়গাটা সীমা হইল গিয়া, ওই যে আমরা দেখ গুফার সোজা তো ডাইরেক্ট মেইন ফাঁকা রোড থেকে আমরা ইয়ে নামছি।
এক নেখ
ওই যে গুফাটিটা গুফারটা হইলে গিয়া ফাতারে ফাঁস আছে গিয়া কমি বেশি একশো থেকে দেড়শো ফুট, একশো কোনোখানে আছে একশো ফুট।
একশো দেড়শো।
মেফোর মাঝে আপনারা দেখবা, আমরা তো মুখ দিয়ে হইলে হইতো নাই।
এটা রাজার গা মৌজা আছে, এটা গুফাট রাজার গা মৌজা, জৈনকার খান দিও,
আপনারা মৌজাটা কোনটা পড়ছে আর জঙ্কিয়ার কোনটা? এটা হইলো জঙ্কিয়া মৌজা পড়ছে, মৌজা হইল গিয়া জঙ্কিয়া।
জৈনকার মৌজা
সিলেট সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইলে গিয়ে আপনার সিলেট যে বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেল, কেন্দ্রীয় কারাগার জেল তো সামনে দেখা যায়।
সদর। ও তো দেখা
কেন্দ্রীয় কারাগার জেলটা কি অনুমানিক কত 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 কিলোমিটার হইব?
বাইপাস রাস্তায়
একশো দুই কিলোমিটার না তিন কিলোমিটার?
আমরা শিবর বাজার তো নে তেমুখী তিন করলে
এখান থেকে দিলাম দুই কিলোমিটার।
তিন তনে দুই কিলো,
সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগারের উত্তর সাইডে কমি বেশি দুই থেকে তিন কিলোমিটার।
দুই কিলো, দুই তিন না দুই
আচ্ছা, আমি ধরে নিলাম দুই থেকে তিন কিলোমিটার দূরে জায়গাটার অবস্থান।
জিও
জায়গা হইলে একসাথে চল্লিশ শতাংশ, চল্লিশ কেয়ার।
চল্লিশ কিলো
চল্লিশ কেয়ার মানে কয় ডিসিমিল হইল? আচ্ছা, এটা হিসাব মানে চল্লিশ কেয়ার।
চার হিসাব করবো।
হুম, ওই একটা ওই সীমা, ওই যে একটা নদীর লেখান গাং গেছে, এটা গাং, এটা তো বেশি নির্ণয় মানে খবর নাই নি?
হুম, ও সীমাটা নদী। না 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 বেশি নেই না, অল্প পাই এটা।
হ্যাঁ, নির্ণয় বড়া। ওই যে আর কারেন্টের ফিলার হো সাইড ধরছে না কারেন্টের ও সাইড?
দুইও সাইড, দুইও সাইড,
হ্যাঁ, কারেন্টর যে ফিলার গেছে মাঝখানে দি ইগু মানে হি সাইডে কেমন গেছে?
দুইও সাইডে জায়গা, দুইও সাইডে
কারেন্টের ফিলার থেকে মানে কতক্ষণ দূরে গেছে?
অনুমানিক মনে করো
কত ফুট? কত
এক দুইশো ফুট।
কারেন্টের ফিলার যে ফিলার আছে, ফিলার থেকে আরো দুইশো ফুট গেছে না নি?
হুম, বিলার থাকে অনুমান দুইশো ফুট হইব। হুম, অনুমান দেড়শো দুইশো ফুট হইব।
তে গেছে। হম, ও দেড়শো দুইশো ফুট দরিয়া আর ওই যে গুফার ছড়া গেছে, আর হিবা যদি উষা দেখা যায় ইটা মানে বাগান, আর হৌ যে একটা গাছ দেখা যার
ও সারা সারা এটা জঙ্গল হয় হয় মূর্তা এটা দাগও পড়ছে।
ও দাগর পড়ছে।
হুম,
মোট ওখান থেকে লাগাইয়া ওই যে গুফাট সরকারিতে গুফাট আছে, ও গুফাট থেকে লাগাইয়া আপনি মানে ওই সোজা গুফাট, এটা তো গুফাট ধরছে
ইকসিন মালিক না না ইকসিন মালিকানা ও যে ও খাল লাগাইয়া।
কোন গেছেন ই খাল ইখান ইখান হইল গুফাট।
হুম, আওখান গুফাট নাই, আওখান মালিকানা ও ও দাগর লগর জায়গা পড়ছে।
হ্যাঁ, জায়গা তো জায়গা লগত আগর তখন আমরা আইতাম সরকারি গুফাট
সরকারি গুফাট হো সামনে ও সাইডে শেষ, ও শেষ সরকারি গুফাট, ও দোকা বিন্না, ও দোকা ও বিন্না শেষ।
ওই শেষ, তখন আমরা প্লটের ওই যে ভিন্ন ও তো আমরা তো হইল আমরা তো সরকারি জায়গা থেকে আমরা প্লট আইতাম, সরকারি জায়গাতে কি আমরা প্লট পর্যন্ত এখানে আছে কি একশো চল্লিশ কেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ও তো হলো টনে ও আইন। হুম,
ওই যে কারেন্টের ফিলার কইলাম, ফিলার থেকে লাগাইয়া ডাইরেক্ট সোজা গেছে, ও যে বাগান দেখা যায়, বাগান বা একটা রেন্টির গাছ, সরিষ গাছ দেখা যায়, সরিষ গাছ সহ লাগাইয়া ওই যে ওই যে একটা পানি দেখা যায়, ও পানির পানি সহ লাগাইয়া কি আপনারা মাফিয়া নিবা, ম্যাপ পালাইয়া কাগজ পালাইয়া সরকারি গুফাট বাদ দিয়া আপনারা এখান থেকে চল্লিশ কার দেওয়া হইব।
খুব মুখে ওবা ওবা মারিয়া গেছে। হুম হুম, ও পানি পানি পানিটা হুম পানি সহ লাগে।
জায়গাটা খুব সুন্দর, নির্বেজাল, এক প্লটে যদি এক সময় লইয়া তিনি রাস্তাটা তো ফাঁকা হয়ে যাব। আপনার সামনে আমি দেখাইছি, এইবার সময় দেখাইছি।
ও যে যেটা রাস্তা গেছে হো গেছে আমার জৈনকার খান দে, ও জৈনকার খান,
ও সেটা তো অত জঙ্গি খান যতন লাগি গেছে কেন, অন্য ফাঁকা রুট আছে সামনে।
ও জৈনকার খান, ও তো ও রাস্তা গেছে, ও না ও যে লাগেছে ডাইরেক্ট জনকার খান।
হুম, ওই সোজা ডাইরেক্ট উঠছে জঙ্গির খান্দে। তো এই রাস্তাটা গিয়া ডাইরেক্ট গিয়া সোজা গিয়া জঙ্গের খান্দে উঠবো, জঙ্গের খান্দে উঠবো। আর হৌ সাইডে আমরা যে সাইড থেকে আইছি আপনারা দেখাইছি, সাইডে কিছু মাটি কাটা হয়েছে। মাটি কাটা হওয়ার বাদে কেন খাম হওয়ার কথা আছিল, হয়তো মানুষের সরকার পরিবর্তন হওয়ার কারণে কাজটা আর স্টপ হয়ে গেছে, হয়েছে না। আনা বর্তমানে এখন কাজ হয়ে গেল না। তে এই যে জায়গাটা দেখুন খুব সুন্দর নির্ভরজাল জায়গা। ওই যে সীমাটা আমি দেখাইছি, ওই যে ওই সীমা থেকে দরিয়া ডাইরেক্ট ওই যে কারেন্টের পিলার, পিলারের হৌ সাইড, পিলার থেকে অনুমানিক আরো দেড়শো থেকে দুইশো ফুট মানে হৌ সাইডটা ধরছে, উত্তর সাইড, এটা উত্তর সাইড। আমি বর্তমানে আছি গা জায়গার দক্ষিণ সাইডে, আর ওই লোক আমরা পশ্চিম সাইড, ওই লোক পশ্চিম সাইড, ওই লোক কারেন্টের পিলার পড়ছে গিয়া উত্তর সাইড, আর আমি বর্তমানে আছি গা দক্ষিণ সাইডে। আর বর্তমানে জায়গাটা হবাই দুজন গেছে, ওজন গাছ উছ দেখাইরাম, ওই যে বাগান দেখাইরাম, এই সাইড পড়ছে কি আপনার পূব সাইড, ও না হৌ সাইড, পূব সাইড, হৌ সাইড, আয় পূব সাইড। ও জায়গা দাম হইল গিয়া প্রতি শতাংশ, প্রতি কেয়ার হইল গিয়া আপনার তিন লক্ষ টাকা কেয়ার, প্রতি শতাংশ দশ হাজার টাকা, প্রতি শতাংশ মাত্র দশ হাজার টাকা, আর কেয়ার হিসাবে হইল গিয়া মাত্র তিন লাখ টাকা। এই পর্যন্ত আজকের জন্য বিদায় নিলাম। আপনারা দেখছেন, এরপরে তো বোঝার কিছু থাকলে আমার কমেন্টের মাধ্যমে আপনারা বুঝতে পারবা, বা ফোন নম্বর তো আছে, ফোন নম্বরে যোগাযোগ করবা, আপনারা জানতে পারবা সব কিছু বিস্তারিত। কোনো কোনো কিছু বোঝার থাকলে। আজকের জন্য বিদায় নিলাম। আমি বহুত কষ্ট করে আইছি, আপনারা পুরাটা ভিডিও দেখার বাদে আমার ফোন দিবা, কারণ ভিডিওর মধ্যে লোকেশনও দেওয়া আছে, সব কিছু হওয়া আছে, মৌজা হওয়া আছে, লোকেশন কোনানো হওয়া আছে, বা দাম সম্বন্ধে হওয়া আছে, জায়গা কতখান আছে তাও হওয়া হয়েছে, আপনারা সব কিছু হওয়া হয়েছে। চল্লিশ কাঠ, চল্লিশ কাঠ এক কেয়ার জায়গা হইলে ত্রিশ শতাংশ, ত্রিশ ডিসিমিল হই আমরা আবার ত্রিশ শতক হই, ত্রিশ শতাংশ হই, আবার ত্রিশ ডিসিমিল হই, এক কেয়ারে ত্রিশ শতাংশ। এগুলো আপনারা এখানে চল্লিশ কেয়ার, চল্লিশ কেয়ারে চল্লিশ ত্রিশে ফুরে মারি দিলে আইব কত শতাংশ বা কত ডিসিমিল আছে। তে এখন বর্তমানে আমরা যাইরাম কি, আজকের জন্য বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।